নিত্যানন্দ প্রভুর আবির্ভাব দিবসে খড়দহের কুঞ্জবাটিতে নগর সংকীর্তন, অগণিত ভক্তের ঢল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহের কুঞ্জবাটিতে নিত্যানন্দ প্রভুর 552তম আবির্ভাব উৎসবে আয়োজিত হল নগর সংকীর্তন। এই দিনের নগর সংকীর্তনে অগণিত ভক্তের ঢল ছিল চোখে পড়ার মতো। এই দিন প্রথা অনুযায়ী ভক্তেরা নিত্যানন্দ প্রভুর প্রতিকৃতি সুসজ্জিত করে খোল করতাল সহ বর্ণময় নগর সংকীর্তনে বেরোন। শ্রীপাঠ খড়দহের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে শোভাযাত্রাটি ফের কুঞ্জবাটিতে ফিরে আসে। রীতি মেনে বছরের এই দিনেই শ্যামসুন্দর বিগ্রহ কুঞ্জবাটিতে আসে। তারপরেই নিত্যানন্দ প্রভুকে চিড়ে দই ভোগ দেওয়া হয়। সেই চিড়ে দই ভক্তদের মধ্যে বিতরণ করা হয়ে থাকে।
নদিয়ার চাঁদ গুড়া।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।